তো গাইস দেখতে পাচ্ছ আমিও জলে নেমে যাচ্ছি।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
परेशान हो गए हम लोग ढाई साल से।
হ্যালো এভরিওয়ান, আমি তন্ময় আর তোমাদের সঙ্গে আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি ব্লগ। তো আজকে চলে এসেছি আমরা চূড়ামন মহানন্দা নদীর ঠিক পাশে আর একদম শ্মশানের ঠিক পাশেই। তো এখানে আজকে আমরা বুঝতে পারছো আজকে রবিবার, তো সবাই মিলে স্নান করতে চলে এসেছি। তো এখানে দেখছো সবাই আছে, সব ভাইরা। তো এখানে আছে
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है?
आय हमको बैगन।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
নীলু, এদিকে আছে তীর্থ, এদিকে বিশ্ব আছে একদম পুরো খালি গায়ে, আর এদিকে আছে কালিদা।
হ্যাঁ,
তো এখন আমরা খুব মজা করবো, চলো এখন ঝাঁপ দিব।
बैगन।
তো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো আর একদম তোমাদের সঙ্গে সব শেয়ার করবো।
এই যে আমাদের বাইক দুটো রাখা আছে।
তো চলো দেখো। আর তোমরা যারা বাইরে থেকে ভিডিওটি দেখছো তারা অবশ্যই যদি চূড়ামনে কোনোদিন আসো মহানন্দা স্নান করতে, তো এইটা তোমাদেরকে লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে একদম চূড়ামন হাই স্কুলের পেছন দিকটা একটা গলি রয়েছে, তো সেই দিককার রাস্তাটা, আর একদম শ্মশানের ঠিক পাশেই। আর এইটাই হচ্ছে অ্যাকচুয়াল যে ঘাটটা, তো এটাই সেই ঘাট। তো চলো তোমাদেরকে আরো সামনে থেকে দেখাই যে, আর একটু ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদেরকে যে রাস্তাটা কোনটা। দেখতে পাচ্ছ একদম সবাই পুরো একদম রেডি হয়ে গেছে, মানে স্নান করতে যাবে তো বুঝতেই পারছো।
बैगन।
আর এদিকে দেখো, এদিকে সব একদম সব বডি বিল্ডার, আর এদিকে কালিদা ফোনে একটু বকবক করছে, আর তার সাথে সাথে একদম চলে যাবো এখন নদীতে। তো তোমাদেরকে নদীটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এইটাই হচ্ছে সেই নদীটা, আর একদম মহানন্দা নদী, বুঝতেই পারছো। তো এখানে আমরা এখন ঝাঁপাবো, প্রচন্ড ঝাঁপাবো। তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
आय।
কিরে নামবি না তোরা নাকি? তো দেখতে পাচ্ছ এখানে এখন জাম্পিং জাপাং ছাম্পিক ছাপাং করবে। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। চলে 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 চলে। তো দেখতে পাচ্ছ জলে নেমে গেছি, আর এদিকে কালিদা জলে নেমে গেছে। এদিকে দেখো সবাই স্নান করছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস দেখতে পাচ্ছ আমিও জলে নেমে যাচ্ছি। আমি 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 সেই মজা, অসাধারণ, দারুণ দারুণ।
জুম কর, জুম কর।
জলটা বালি বালি হয়ে গেল।
এবার একটু কাছে নিয়ে আসবি, ঠিক আছে? আমার কিছু বলবো?
কে আছে রে?